আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মুহূর্তে দুইটি গাড়ি একসঙ্গে বিক্রি হয়ে গেল। তো এই দুইটি গাড়ি আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো, ভাইদের সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
একটু পরিচয়টা বলতেন, কোথা থেকে আসছিলেন?
আসছিলাম স্থল নৌহাটা থেকে, সোহালি থানা।
চৌহানি থানা।
জি
তো আপনি তো টাঙ্গাইল আসছেন, তো আপনি টাঙ্গাইল আইসা আমাদের কাছ থেকে গাড়িটা কিনলেন, গাড়িটা দেখছেন, পছন্দ হয়েছে আপনার?
জি, কিনলাম, পছন্দ হয়েছে।
তো গাড়িটা আপনি কত টাকাতে কিনলেন?
এটা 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 বাষট্টি হাজার টাকা
হ্যাঁ, বাষট্টি হাজার টাকাতে কিনছেন। নাম্বার না on test?
On test
On test. তো অন টেস্টে এই গাড়িটা আমরা বাষট্টি হাজার টাকা বিক্রি করলাম। গাড়িটা একদম ফ্রেশ ছিল, এই গাড়িটা আমরা বাষট্টি হাজার টাকা বিক্রি করলাম। তো আপনি তো কাগজপত্র নিছেন, তো আপনি আমাদের এখানে এসে আপনার কি মনে হইলো, মানে রিয়েল যে বিষয়টা আপনি পাইছেন এই বিষয়টি একটু আমাদেরকে বলেন।
নিছি। বা ভালোই ভালোই ইনশাল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে আপনার? তো এখানে যদি দূর দূরান্ত থেকে যদি কোনো বাইরে আসতে চায়, তাদের ব্যাপারে আপনার কি মনে হয়? এখানে আসলে ঠকবো কিনা, ভালো কিছু পাবো কিনা, কি মনে হয়?
না, ভালো কিছুই পাবে, ঠকবে না, না ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠকবে না, ভালো কিছু পাবে, এটা আপনি বলতেছেন? তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন উনি যেভাবে বলল। আপনারাও যদি আসতে চান, ওনারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী জেলার কিন্তু লোক, তো ওনারা কিন্তু সিরাজগঞ্জ থেকে এসে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিয়ে নিল। আপনারাও যদি চান যে এই ধরনের গাড়ি নেবেন, অবশ্যই আসতে পারবেন। তো আরেকটা গাড়ি আমরা বিক্রি করলাম, ভাইয়ের সাথে একটু পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ ভালো।
ভাইজানের নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। আল্লাহ তাআলার কাছে একবার পছন্দনীয় একটা নাম, দামি একটা নাম আপনার নাম। তো আপনি আমাদের কাছ থেকে টিভিএস মেট্রো গাড়িটা কিনলেন, তো এই গাড়িটা কত টাকাতে কিনছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ
উনি কিনছে বাষট্টি দাম, আপনি কিনছেন নব্বই। আপনারটা তো নাম্বার করা, নাম্বার করা কি
হ্যাঁ,
On test, on test.
On টেস্টে? তাহলে এত বেশি দামে কেনার কারণ কি? এটা কোন? উনি কিনলো বাষট্টি, আপনি কিনলেন নব্বই, এর কারণ কি?
গাড়ির কন্ডিশন ভালো, নতুন গাড়ি।
নতুন গাড়ি, কন্ডিশন ভালো।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন উনি একসাথে আসছে, একজনে কিনছে বাষট্টি দিয়ে, একজনে কিনছে নব্বই দিয়ে। তার মানে চেহারা এক হলে গাড়ি কিন্তু এক না। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ নতুন, একদম নতুন গাড়ি, মাত্র ষোলোশো কিলোমিটার চলা। তো এই গাড়িটা ভাই আমাদের কাছ থেকে নব্বই হাজার টাকা দিয়ে কিনলো। এই ধরনের গাড়ি যাদের লাগবে অবশ্যই আসবেন, শোরুম ভিজিট করবেন। এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। তো ভাই, এখানে যদি অন্য লোকরা আসতে চায় তারা কি আসতে পারে?
আসতে পারে, ভালো গাড়ি পাবে।
এখানে আসলে কি ভালো গাড়ি পাবে? আপনার সিরাজগঞ্জবাসীর উদ্দেশ্যে কিছু বলেন যে সিরাজগঞ্জের লোক এখানে আসলে কারা কেমন হবে আপনি বলে দেন।
এখানে আসলে ভালোই হবো, ভালো গাড়ি পাইবো।
তাহলে কি আপনি সিরাজগঞ্জের লোকরা আসতে বলেন?
আসো
আপনি কই দেন সিরাজগঞ্জের বাইরে টাঙ্গাইলে আয় পড়েন
সিরাজগঞ্জের বাইরে টাঙ্গাইলে পরে মোটরসাইকেল কেনা।
মোটরসাইকেল কেনার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন। তো যাই হোক, আপনারা দুইজন কি গাড়ি কিনে খুশি আছেন?
ইনশাল্লাহ খুশি।
ইনশাল্লাহ।
হাসি খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি।
মনে তো কোনো ব্যথা নাই তো কোনো?
না।
তো আলহামদুলিল্লাহ, যে জিনিসে হাসি খুশি ভালোভাবে করা হয়, যেটার মধ্যে বান্দা খুশি, এটার মধ্যে আল্লাহ খুশি। আপনারা খুশি, আমরা খুশি, আল্লাহ অঙ্গপতি খুশি হয়ে গেছে। তো ভাই, আপনাদের যাদের এই ধরনের গাড়ি লাগবে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।